চলতি অর্থবছরের দ্বিতীয় মাস আগস্টে 242 কোটি ডলার রেমিট্যান্স এসেছে, আগের অর্থবছরের একই মাসের তুলনায় যা প্রায় 9% বেশি। তবে গত 7 মাসের মধ্যে সর্বনিম্ন। সরকার পতনের পর থেকে রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির কারণে ডলার বাজারে স্থিতিশীলতা ফিরেছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ দ্রুত বাড়ছে। চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইতে 248 কোটি ডলার রেমিট্যান্স এসেছিল। গত বছরের জুলাইতে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে অনেক দিন ব্যাংক বন্ধ ছিল। আবার সরকারকে অসহযোগিতার জন্য রেমিট্যান্স না পাঠানোর ডাক দেয় আন্দোলনকারীরা। এতে ওই মাসে রেমিট্যান্স কমে 191 কোটি ডলারে নেমেছিল। চলতি অর্থবছরের জুলাই আগস্টে রেমিট্যান্স এসেছে 490 কোটি ডলার। আগের অর্থবছরের একই সময়ে পরিমাণ ছিল 414 কোটি ডলার। বিগত সরকারের সময়ে বৈদেশিক মুদ্রা রিজার্ভ দ্রুত কমেছিল। তবে রেমিটেন্সের পাশাপাশি রপ্তানিতে উচ্চ প্রবাহের কারণে এখন বাড়ছে। গত বৃহস্পতিবার গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে 31.19 বিলিয়ন ডলার।
24-এর 5ই আগস্টের পর থেকেই কিন্তু উল্লম্ফন শুরু হয়ে গেছে, যার ফলে ওই বৃদ্ধি প্রবণতার সাথে এখনকার প্রবণতাকে যদি কম্পেয়ার করি তবে পার্থক্যটা কিন্তু আগের মতো 25-26% ইনক্রিজ দেবে, অলমোস্ট ফ্ল্যাট রেটই দেখতে পাবো। কিন্তু আমরা খুশি যে একটা জিনিস বাড়ার পর ওটা যদি কন্টিনিউ করতে পারি, ওটাও আমাদের দেশের জন্য একটা সাফল্য, যে চিত্রটা আমরা এই আগস্টের শেষ পর্যন্ত দেখতে পেয়েছি।